প্রিয় দর্শক, ক্রিকেটে আমরা তর্কাতর্কি দেখেছি, কিন্তু এমন হাতাহাতি কখনো দেখা যায়নি এই পুরো ক্রিকেট বিশ্বে। এই ঘটনাটির উৎপত্তি হয় বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে সাউথ আফ্রিকা দলের খেলা হওয়ার সময়ে। বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার রিপন মণ্ডলের উপর সাউথ আফ্রিকার বোলার সহ পুরো টিম খেপে গিয়েছে, কিন্তু রিপন মণ্ডল চুপ করেছিলেন। বলার তো রীতিমতো তাকে মারধর শুরু করে, তার হেলমেট নিয়ে টানা হিচড়া করে, তাও রিপন মণ্ডল চুপ ছিলেন। তারপর দ্বিতীয়বারের মতো আবার এসে সেই বলার তাকে আঘাত করে, কিন্তু তবুও তিনি চুপ ছিলেন, কোনো প্রতিবাদ করেননি। সেটি কেন, এটি জাতির প্রশ্ন। তার জায়গায় অন্য কেউ হলে তার তীব্র প্রতিবাদ জানাত। মূলত ঘটনাটির উৎপত্তি হয় সেই বলারের একটি ওভারের কারণে। সেই ওভারে একটি লম্বা ছক্কা হাঁকান এই আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটসম্যান রিপন মণ্ডল, আর তাতেই খেপে যায় সাউথ আফ্রিকার এই বলার সহ পুরো টিম। পুরো টিম সহ এই সাউথ আফ্রিকার বলার তাকে শাসিয়েছে, কিন্তু তিনি শুধু চুপ ছিলেন, তিনি কোনো ধরনের অ্যাকশনে যাননি। কেন তিনি চুপ ছিলেন, এটি হচ্ছে জাতির প্রশ্ন। চুপচাপ তিনি সব সহ্য করেন। রীতিমতো এরকম দৃশ্য এই পুরো ক্রিকেট বিশ্ব আগে কখনো দেখেনি, সেটি এই ক্রিকেট বিশ্বে এই প্রথম। আর এইসব ঘটনা কখনো কাম্য নয়। বাংলাদেশে খেলতে এসে বাংলাদেশের প্লেয়ারদের গায়ে হাত কখনো বোধগম্য নয়, অনেক বড় একটি অসম্মানজনক ব্যাপার। সেটির যথাযথ শাস্তি হওয়া দরকার। আপনারা কি মনে করেন দর্শক, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।